কি
এটা হচ্ছে আমাদের যে কেউ দেখতে বাধ্য আমার হাতে।
অনেক সুন্দর এগুলো।
বছর দুই বছর প্লাস হবে।
জি, দুই বছর প্লাস,
জি, এটা হচ্ছে ওর ফিমেল। তো এইটার ফিমেলটা চার মাস,
বেশি কিউট, অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই বেড়ে যাবে।
আচ্ছা, সুন্দর
আর এটা যদি পিওর shih Tzu, Lhasa Lhasa Shih Tzu, হ্যাঁ গরমের কারণে ফিমেলটাও ফর্টি কে, যেহেতু মেল আমি ফিফটি কে বলে দিছি।
কেটে দেওয়া ফর্টি কে মতো। ঝাল বেশি, চোখটা অন্যরকম। এটা চোখ।
হ্যাঁ এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and Pets.
দাঁড়াও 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 দাঁড়াও, চালিয়ে।
আমার চ্যানেলটির নামই কিন্তু মোর্শেদ অ্যান্ড pets. মূলত আমি পাখির ভিডিও দিয়ে থাকি। আজকে আপনারা পেয়ে যাচ্ছেন pets এর ভিডিও। pets এর মধ্যে আমরা কিছু হাই মিউটেশনের, মানে খুব দামি দামি কিছু dog আমরা দেখতে পারবো। আমরা চলে আসছি হ্যাপি পাপ্পিতে। হ্যাপি পাপ্পি হচ্ছে লোকেশনটা আমাদের জুবাইর ভাই বলে দিবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কেমন আছেন? জি,
হ্যাপি পাপির লোকেশনটা হচ্ছে আপনার Uttara চোদ্দ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তেইশ নম্বর রোড।
Uttara. আচ্ছা, চোদ্দ নাম্বার সেক্টর, তেইশ নাম্বার রোড।
আপনি যদি এটা গুগল ম্যাপে সার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন।
জি,
Happy puppy, just happy puppy লিখলেই হবে।
হ্যাপি পাপিতে এখন আমরা যে ডগগুলো দেখবো, হ্যাঁ এখানে চলে আসবো।
হ্যাঁ, আপনাকে সোজা লোকেশনে দিয়ে দিবে। হ্যাঁ জি
আমরা যে ডগগুলো দেখবো আজকে সেগুলোর মিউটেশন এবং হচ্ছে দাম, এই সম্পর্কে আপনি আমাদেরকে একটু আইডিয়া দিবেন।
জি অবশ্যই অবশ্যই।
আর আমি শুরুতেই ভিউয়ারদের বলে নেই, আমার কিন্তু dog সম্পর্কে আইডিয়া খুবই কম, মিউটেশন সম্পর্কে আইডিয়া খুবই কম। জাস্ট আমি ভিজিট করতে আসছি এবং একটা আইডিয়া নিতে আসছি এবং কি কি দামে সেল হয় সেই সম্পর্কে জুবাইর ভাই আমাদেরকে আইডিয়া দিবে। জুবাইর ভাই, এইটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
জি জি ভাই, এটা হচ্ছে ভাইয়া ব্রিটিশ Golden Retriever.
জি
হ্যাঁ, ল্যাবরেটরি রিট্রিভারও বলে অনেকে, কারণ এটার কালারটা হচ্ছে হোয়াইট কালার।
জি,
গোল্ডেন রিট্রিভারটা মেইনলি গোল্ডেন গোল্ডেন কালারই হয়।
হোয়াইট কালার আমরা দেখতে পাচ্ছি, একটু দেখাই আমি,
জি,
অনেক সুন্দর। জি বলেন ভাইয়া।
ওর বছর হচ্ছে দুই বছর, দুই বছর প্লাস হবে।
জি, দুই বছর প্লাস।
জি, এটা হচ্ছে ওর ফিমেলটা, যেটা ওকে, হ্যাঁ এটা হচ্ছে, এটা হচ্ছে নতুন ফিমেল আর কি, নিউ অ্যাডাল্ট।
এইটা এইটা ফিমেল। আচ্ছা আচ্ছা, New adult.
এর আগে ও ওর মায়ের সাথে ব্রিড করছে।
আচ্ছা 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 আচ্ছা, ওর বাচ্চা।
হুম, এটা কিন্তু ওর বাচ্চা। হ্যাঁ ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই ফিমেলটা সেল হয়ে গেছে আমাদের, ওর মাটা।
জি জি।
তো আমরা এটা রাখছি নতুন করে আবার ব্রিড করানোর জন্য।
এটা তো বাইট করে না।
না না ভাইয়া, এখানে প্রত্যেকটা কুকুর প্রত্যেকটা কুকুর ফ্রেন্ডলি, দেখতে পাচ্ছেন আপনি।
আমি তো বাইরে থেকে আসছি, আমাকে তো আমি আসার পরে দেখলাম যে ওরা আমার সাথেও খুব মানে ফ্রেন্ডলি, বাইট করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা, কারণ এখানে অনেক ভিজিটার আসে ভাইয়া, তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা কুকুর ফ্রেন্ডলি রাখতে হয়।
জি জি জি, এদিকে আস,
এগ্রেসিভ কুকুর আমরা এখানে রাখি না, কারণ এখানে প্রত্যেকটা কুকুর ট্রেন্ড করা।
ট্রেন করা।
এমন হয় কুকুর কিন্তু ন্যাচারালি এগ্রেসিভ হয়ে হয়, তো সেই ক্ষেত্রে আপনার ট্রেন্ড করে ওইটাকে সবার সাথে যেন বাচ্চাদের সাথেও খেলতে পারে, বড়দের সাথেও খেলতে পারে, আননোন একটা মানুষ আসতে যেন বাইট না করে।
জি, এগ্রেসিভ হয়, এগ্রেসিভ হয়। জি জি জি
তো সেই ক্ষেত্রে এই জন্য আমাদের এখানে এগ্রেসিভ ব্রিডও আছে, Rottweiler.
জি,
তো Rottweiler তো মেইনলি এগ্রেসিভের জন্যই হয়।
Rottweiler, Rottweiler দেখতে পাচ্ছি আমরা। আমি একটু দেখাই, ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা।
জি,
ক্যামেরাটা একটু সামনে একটু আগে নিয়ে আসেন, এটা দেখানোর জন্য যদি সম্ভব হয় দর্শকদেরকে একটু সামনে নিয়ে আসেন, এটা আমরা দেখাই।
একটু সামনে নিয়ে আসবেন ভাইয়া। হুম, এটা হচ্ছে four month, four month থেকেই ফাইভ মান্থ হয়েছে ওর।
আচ্ছা, four month,
হ্যাঁ হ্যাঁ, Rottweiler ফিমেল।
ওইটা Rottweiler. আচ্ছা, এবার আমরা হচ্ছে দামের দিকে যাব।
জি হ্যাঁ, এটা দিয়ে শুরু করি, এটা দিয়ে শুরু করি, যেহেতু এটা বারবার কথা বলছি।
যারা dog লাভার আছে তারা অনেকেই জানতে চায়। হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। এটা আপনার কাছে থাক।
আচ্ছা, এটা হচ্ছে মেল dog.
জি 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 জি,
হ্যাঁ, দুই বছর প্লাস বললাম, একবার ব্রিড করেছে। তো এটার বাচ্চা আমরা ফিফটি কে থেকে ফর্টি কে তে সেল করি।
ফিফটি কে থেকে ফর্টি কে,
হ্যাঁ, কোয়ালিটির উপর ডিপেন্ড করে সে বাচ্চাগুলোর, কারণ প্রত্যেকবার তো এক কোয়ালিটি হয় না।
রাইট রাইট। জি,
তো এই এই মেলটা আমরা এই মেলটাও সেল করব যদি চায় কেউ।
কেউ যদি পছন্দ করে থাকে।
হ্যাঁ, অ্যাডাল্ট কুকুর আমরা সেল করি, সমস্যা নাই, কারণ এর ফিমেলটা অলরেডি সোল্ড।
Fine, very good. Sold out. আচ্ছা জি,
হুম, যেহেতু একবার বাচ্চা দিয়েছে ওরা সোল্ড আউট। একবার না মনে হয় দুইবার বাচ্চা দিয়েছিল ফিমেলটা, কারণ অনেকগুলো ফিমেল ছিল আমার কাছে।
ভেরি গুড। হুম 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 হুম
তো <clears throat> এই মেলটাও যদি এখন কেউ নিতে চায় নিতে পারে, সমস্যা নেই।
জি, নেওয়া যাবে।
পেয়ার নিতে চাইলে পেয়ারও দেওয়া যাবে।
গুড।
হ্যাঁ, ওটা নিউ অ্যাডাল্ট ফিমেল, এটা ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, এরপরেও আমরা কিছু বেবি দেখবো এবং অন্যান্য dog দেখবো যেগুলোর দাম সম্পর্কে আমাদেরকে আইডিয়া দিবে।
হ্যাঁ, বেবি অবশ্যই আছে। জি, আর একটা কথা ভাই, আমি কিন্তু সবসময় বেবি রাখি না, কারণ কি, কারণ আমরা ডগের উপর প্রেশার দিয়ে ব্রিডিং করাই এরকম কিন্তু না।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
ওরা ছয় মাস পর পর মেনলি ব্রিড করে, কিন্তু আমরা করি না এটা, কারণ এক বছর পর পর ব্রিড করালে কি বাচ্চাগুলোর কোয়ালিটি ভালো থাকে আর ডগের উপর প্রেশার পড়ে না।
হুম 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 রাইট রাইট রাইট।
হ্যাঁ, ওদের কোয়ালিটিটা ঠিক থাকে, তারপর ওদের এই যে ফারগুলো ঠিক থাকে, মানে ওরা আর কি শরীরে ফিট থাকে।
হুম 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 ঠিক থাকে। আচ্ছা, আমরা এটা সম্পর্কে জানলাম।
জি, দাঁড় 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 চার্লি।
এখন আমরা হচ্ছে অন্য কুকুরগুলো দেখবো এবং ওদের দাম সম্পর্কে জানার চেষ্টা করব।
জি হ্যাঁ, অন্য কুকুরগুলো দেখবো। জি জি ভাইয়া, জি
চলুন মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। Jubayer Bhai, ওদের কি লাঞ্চ টাইম চলতেছে এখন?
জি ভাইয়া, এখন দুপুর টাইম, এই জন্য লাঞ্চ টাইম চলতেছে।
দুপুরে লাঞ্চ টাইম চলতেছে। এই যে
খাবারে আছে হচ্ছে শুধু ভাত আর চিকেন, বয়েল চিকেন, কোনো মশলা ছাড়া।
শুধু ভাত আর বয়েল চিকেন, কোনো মশলাপাতি কোনো কিছু ইউজ করা হয়নি। এই যে এটা হচ্ছে ওদের খাবার, চিকেন এবং ভাত, অনেক সুন্দর।
এই যে হচ্ছে খাবারটা, এখানে মুরগির বুকের পিস, তারপর অন্যান্য পিসগুলো যেগুলো বাজারে বিক্রি করে আলাদা আলাদা করে, ওইটাই।
হুম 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 এই যে খাবার ওরা কিন্তু খেয়ে নিচ্ছে, ওদের লাঞ্চ টাইম। আমরা হচ্ছে এই রটওয়েলারের দাম সম্পর্কে একটু আইডিয়া দিব।
আচ্ছা, রটওয়েলারের দাম হচ্ছে, Rottweiler রটওয়েলারটা হচ্ছে একটা ফিমেল Rottweiler, পিওর ব্রিড।
জি জি জি
হ্যাঁ, এটা মানে ইয়া হচ্ছে আপনার জার্মানের, যেহেতু আমরা তো জানি জার্মান Rottweiler.
জি জি
তো এইটার ফিমেলটা চার মাস থেকে পাঁচ মাস বয়স, আমি স্পেসিফিক বলতে পারতেছি না কারণ এখানে আমার অনেক dog.
জি জি জি
তো এটা আমরা অনেক ছোট এনেছিলাম, দুই মাস বা দেড় মাস এই বয়সে, তখন আর একটু ছোট ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে।
জি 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 হ্যাঁ, এখন বড় দেখতে পাচ্ছেন।
এই ফিমেলটা যদি এই অবস্থায় এখন কেউ নিতে চায় তো <clears throat> এখন ফোরটি কে হলে আমরা ছেড়ে দিব।
জি, ফর্টি কে, ফর্টি কে এটা বিক্রি করে দিব।
জি, চল্লিশ হাজার টাকা হলে আমরা এটা বিক্রি করে দিব। এটা কি যদি আরো কিছুদিন পর বড় হয়ে যায়, যদি ব্রিডিং এর সময় হয়ে যায়, তখন যদি কেউ নিতে চায় দামটা কিন্তু সেম থাকবে না, হ্যাঁ অবশ্যই বেড়ে যাবে।
জি জি, বেড়ে যাবে। আচ্ছা,
আর এটা যদি ভবিষ্যতে আমাদের ব্রিডিং এর জন্য আনা, আমাদের মেলও আছে, মেলগুলো এখানে আনা না, কারণ মেলগুলো এক একসাথে রাখলে মারামারি করে, তো সেই ক্ষেত্রে আমরা একটা dog ইনজুরি হয়, তো এই জন্য আমরা আসলে মেলগুলো একসাথে রাখি না।
জি জি, হুম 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 মারামারি। জি,
যখন ফিমেল হিটে আসবে তখন আমরা ফার্স্ট হিটটা মিস দিয়ে সেকেন্ড হিটে ব্রিড করাবো।
হুম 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 আচ্ছা, তা জি, আমরা তাহলে আস্কিং হচ্ছে ফর্টি কে, ফর্টি কে হচ্ছে আস্কিং।
তো এতদিনে যদি বিক্রি হয় তাহলে হইলো, কারণ ফার্স্ট হিটে জি
আমরা এটার ফিমেলটার দাম বলি নাই মনে হয়।
Golden Retriever ফিমেলটা, Golden Retriever ফিমেলটাও ফর্টি কে, যেহেতু মেল আমি ফিফটি কে বলে দিছি, তো সেক্ষেত্রে মেলগুলো একটু দাম বেশি হয়, ফিমেলটা একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার দাম ফর্টি কে মতো। জি জি, এইটা ফর্টি কে, এইটা ফর্টি কে মতো পড়বে।
জি, এটা নিউ অ্যাডাল্ট।
তাহলে আমরা তিনটা কুকুরের নিউ অ্যাডাল্ট না, তিনটা কুকুরের প্রাইস পেয়ে গেলাম।
জি, নিউ অ্যাডাল্ট।
এখন নতুন কিছু আমাদের দেখানো যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আমরা আরেক সেক্টরে চলে যাবো ডগের,
জি, চলুন তাহলে।
দেখাইতে সমস্যা নেই।
ভাই এইটা কি?
এটা হচ্ছে আমাদের মেন কুকুরটা হাস্কি, আমাদের ক্যানেলের আকর্ষণ।
জি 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 জি, Siberian husky.
হ্যাঁ, এটা হচ্ছে Siberian husky. গরমের কারণে ওকে গ্রোমিং করানো, গ্রোমিং বলতে হচ্ছে পশমগুলো ছোট করে দেওয়া।
Oh my গড, আমি কিন্তু সিনেমা নাটকে যে দেখি না, সিনেমা নাটকে যে দেখি সাইবেরিয়ান কুকুরগুলো দেখা যায়, ও বরফের দেশে, ও ওর জন্য কিন্তু এসি দিয়ে আছে এই রুমে।
মানে নব্বই পার্সেন্ট পশমই এখন ওর শরীরে নাই। জি জি জি, সাইবেরিয়ান কুকুর বরফের দেশের, গরমে খুব কষ্ট পাচ্ছে বেচারা। জি, এসি দেওয়া আছে উপরে অলরেডি, আমরা এসি ছেড়ে দিচ্ছি এখানে।
আমি দর্শকদেরকে একটু দেখাই, অলরেডি আমরা এই যে এখানে কিন্তু এসি দিয়ে আছে, মানে ওরা শীত প্রধান দেশের আসলে মূলত কুকুর, এই জন্য ওদের এসি দিয়ে আছে।
ও এসি রুম ছাড়া আর কোথাও যায় না। হ্যাঁ হ্যাঁ,
দারুণ সুন্দর ব্যবস্থা আছে ভাই আমাদের এই কুকুরগুলোর জন্য। এটা হচ্ছে Siberian husky, আমার মতো।
চোখটার দিকে যদি আপনি একটু ফোকাস করেন, পুরা চোখটা জোস শুয়ে পড়লো, কারণ ক্লান্ত।
ওর ওই লোমগুলো কেটে দেওয়া হয়েছে আসলে গরমের কারণে।
হ্যাঁ
এগুলো কি সেল হয় হাস্কি?
হ্যাঁ, এটা এই মাইলো তো সেল হবে না, মাইলো বাচ্চা সেল হয় ওর সাথে কেয়ারার সাথে।
জি, এটা পেয়ার আপ ওর।
কিছুদিন আগে কেয়ারা ব্রিড করছে, এই জন্য এটা কেয়ারা ব্রিড করছিল বলে পশমগুলো ছোট, মানে মল্টিং হচ্ছে ওর বাচ্চা।
এই যে এইটা অনেক সুন্দর, আমি একটু ওকে দেখাই।
প্রত্যেকটা কুকুর বাচ্চা দেওয়ার পর জি ফিমেল গুলো মল্টিং হয়।
এটা ফিমেল, ও অনেক সুন্দর, ফিমেলটাও অনেক সুন্দর।
ফিমেলটা আমরা সেল করে দিব।
এই ফিমেলটা সেল হবে, এই ফিমেলটা সেল হবে।
হ্যাঁ, ফিমেলটা সেল হবে। ফিমেলটা দামটা আলোচনা সাপেক্ষে রাখি, কারণ ফিমেলটার ওনার এক এক সময় এক এক রকম ডিসিশন নেয়, তো এই জন্য আর কি আলোচনা সাপেক্ষে রাখবো।
আর অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, ফোন করলে এটা প্রাইসটা হাই হবে, আলোচনা করে এটা নিতে পারবে।
তবে প্রাইসটা হাই হবে একটু। হ্যাঁ জি,
আচ্ছা, আর মেলটার দাম কি বলে দিব আমরা?
মেলটার দাম আমাদের কেনা ছিল এক লাখ টাকা, যখন ও এক মাস বাচ্চা ছিল, ইম্পোর্টেড মেলটা।
এক লাখ টাকা। ওকে আরেকটু উঠানো যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসো, ওর সাইজটা আমি দেখাই।
একটু উঠাই দেখাই আমরা দর্শকদেরকে। ও মাই গড, ও মাই গড, আমি এই পাশ থেকে দেখাই দর্শকরা আলোটা।
ও কিন্তু পুরো হাগ সাইজ। হ্যাঁ, পুরো হাগ সাইজ,
বিশাল সাইজের, অনেক বড়, অনেক বড়, বিশাল বড়।
পুরো হাতে থাবা দেখলে আপনি বুঝতে পারবেন আসলে কেমন হাতে থাবা।
ছেড়ে দেন, কষ্ট পাচ্ছে ও, থাক।
হ্যাঁ হ্যাঁ, গরম তো।
বিশাল বড়। তারপরে ওদের জন্য এসি দিয়ে আছে। এটা এক লাখ টাকায় কেনা ছিল, এখন আলোচনা করে এটা অনেক প্রাইসেই হয়তো অনেকেই এটা জিজ্ঞাসা করবে,
এক লাখ টাকা কেনা ছিল যখন ছোট বাচ্চা ছিল। কেউ যদি ব্রিড করাতে চায় করাতে পারে, কিন্তু ফিমেল হাস্কি দিয়ে, তবে পিওর ব্রিড হতে হবে।
ব্রিড করানো যাবে। খুবই সুন্দর। এছাড়া নেক্সট আমরা অন্য কুকুরে যাই এখন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক একটু শেয়ার করি, এখানে আসার পর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছি। এটা হচ্ছে এই হ্যাপি পাপড়ি আর একটি অংশ, আর একটা সাইড।
আরেকটা সাইড।
এখানে মনে হয় মাছ দিয়ে আছে, তাই না জুবাইর ভাই?
হ্যাঁ ভাইয়া, এখানে এখানে যাতে ডেঙ্গু মশা না হয় সেক্ষেত্রে গাপ্পি মাছ দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে অবশ্য গাপ্পি মাছ দেওয়া আছে, আর হচ্ছে কই কার্প আছে, হ্যাঁ গোল্ড ফিশ আছে, আর কমেট কমেট ফিশ আছে।
গাপ্পি মাছ দিয়ে আছে, গাপ্পি মাছ, কই কার্প। হুম হুম হুম,
কমেটও একটা গোল্ড ফিশের মতোই, ওই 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 খাবারের জন্য।
ওই যে এই অনেক সুন্দর, সবগুলো বের হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ, সবগুলো বের হয়ে আসছে এবং অনেক সুন্দর, দারুণ জায়গাটা, মনোমুগ্ধকর। আমি এক নজর একটু দেখিয়ে দিই দর্শকদের।
ওখানে আমরা পাখির সেট আপ করবো, পাখির সেট আপ করবো, সব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পাখিগুলো ওই পাশে রাখবো, Colony type.
এই পাশে পাখির সেট আপ হবে, এই পাশে পুরোটাই কিন্তু পাখির সেট আপ হবে। অনেক সুন্দর। Jubayer ভাই, এইখানে কি প্ল্যানিং চলতেছে আপনাদের এই জায়গাটায়?
হুম, এখানে রেস্টুরেন্ট হবে ভাইয়া। জি, অলরেডি আমাদের শেফ আসতেছে, বিভিন্ন আইটেম থাকবে।
রেস্টুরেন্ট হবে না? জি,
আর এখানে একটা পিকনিক স্পট করার ইচ্ছা আছে আমাদের, যে যদি ডে ট্যুর
আসলে কিন্তু জায়গাটা মানে ভিজিট করার জন্য, ডে ট্যুর করার জন্য, আর রেস্টুরেন্টের যে প্ল্যানটা আছে এই প্ল্যানটার জন্য কিন্তু পারফেক্ট।
চাইলে তারা নিজেরা এসে রান্না করে খেতে পারবে, সমস্যা নেই
রান্না করে খেতে পারবে। এই যে পুরো জায়গাটা, অনেক জায়গা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। আশা করি ভালো কিছু হবে জুবাইর ভাই।
ইনশাল্লাহ।
Jubayer ভাই, এইটা কি?
এটা হচ্ছে toy Pomeranian,
ও অনেক সুন্দর তো, বেশি বেশি কিউট, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক অ্যাগ্রেসিভ।
toy Pomeranian female, অনেক এগ্রেসিভ, মানে
ছোট মরিচের ঝাল বেশি,
ছোট মরিচের ঝাল বেশি। এই যে আরেকটা ফিমেল, ও চিল্লাচ্ছে,
এই যে এই যে ছোট মরিচের ঝাল বেশি।
সরি এটা মেল, এটা মেল।
এটা মেল, এটা মেল, এটা ফিমেল।
আপনি আমার হাতে থাকা অবস্থায় দেখছেন কেমন করতেছে?
এগুলো সেল হবে?
হ্যাঁ, এগুলো সেল হবে।
এগুলো সেল হবে না।
হুম,
অনেক সুন্দর কিন্তু দেখতে, অনেক কিউট, কিন্তু অ্যাগ্রেসিভ তো ছোট হলে।
প্রচুর এগ্রেসিভ ভাই।
আচ্ছা, এগুলো কি কেমন দামে সেল হচ্ছে?
ভাই এগুলোর প্রাইসটা একটু ইয়া থাকবে, কারণ এগুলো হাই প্রাইসের তো, তো সেই ক্ষেত্রে প্রাইসটা প্রাইসটা আপ ডাউন করে।
ছেড়ে দেন, এটা ছেড়ে দেন, আপ ডাউন হয় না।
হ্যাঁ, তো মার্কেট বিবেচনা করে আমরা প্রাইস দিব।
হুম হুম
কারো যদি পছন্দ হয় ফোনে কন্ট্যাক্ট করবে বা এসে দেখে দেখতে পারে।
কন্ট্যাক্ট করে দামাদামি করে নিতে পারবে না।
হ্যাঁ, এটা হচ্ছে shih Tzu.
Shih Tzu
হুম,
অনেক সুন্দর, এটাও কিউট, অনেক সুন্দর
Lhasa shih Tzu. এটা এটা কিন্তু পিওর shih Tzu না, এটা লাসা লাসা shih Tzu.
Shih Tzu না, ফিমেল।
হ্যাঁ, ফিমেল, একবার বাচ্চা দিয়েছে। এই যে দেখেন আপনি, হুম হুম, মুখটা দেখেন, খুব ছোট মুখ, পশম কাটা কিন্তু এখন আপাতত।
আচ্ছা, একবার বাচ্চা দেয়া না, ব্রিড করানো, দেখতেও অনেক কিউট, মুখটা অনেক, মুখটাও অনেক সুন্দর, ছোট্ট পশম কাটা না, মুখটা আরো ঢেকে থাকে,
হ্যাঁ, আরো পশম, হ্যাঁ মুখটা ঢেকে থাকে, বডিও ঢেকে থাকে, বডিও ঢেকে থাকে।
বডিও ঢেকে থাকে, মানে মুখটা দেখা যায় না ওদের।
হ্যাঁ, মুখটা দেখা যায় না, এই যে চোখের এই পশমগুলো কাটা, আপনি দেখলে বুঝবেন নিজেদের, কারণ ওর চোখ ঢেকে থাকলে খাবার খেতে পারে না, চলাফেরাও কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেকে থাকে, খাবার খেতে কষ্ট হয়। এগুলো হচ্ছে ফোন করে দামটা জেনে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো তো এক্সোটিক, এগুলো অনেক শৌখিন কুকুর।
অনেক শৌখিন এবং দামগুলো এমনিতে আইডিয়া আছে এগুলো কেমন দাম,
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে ভাইয়া thirty K, forty K, fifty K এরকম আন্ডারে, কোয়ালিটির উপর দাম ডিপেন্ড।
এরকম এরকমের মধ্যে কোয়ালিটি। এরকম কয়টা আছে ভাইয়া?
এরকম আছে হচ্ছে, এটা তো গেল shih Tzu আছে, এটা হচ্ছে পিওর shih Tzu, এই দুইটা ইম্পর্টেন্ট।
Shih Tzu, Shih Tzu,
এটা হচ্ছে নো নো,
ও অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার এটার চোখটা অন্যরকম, এটা চোখ, হ্যাঁ এটা চোখটা একটু অন্যরকম, সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ এটা চোখ, চোখগুলো একটু অন্যরকম, এক এক রকম।
এগুলো তো ফোন করলে দামাদামি করলে আমরা এটা বলা যাবে।
না, এটা দামটা আমি বলে দিই। হ্যাঁ, এটা ফর্টি কে।
এই হাতের বাম পাশে যেটা, এইটা, এটা ফর্টি কে, এটা মেল, এটা থার্টি কে, এটা ফর্টি কে, এটা থার্টি কে।
আর যদি, হ্যাঁ এটা ফর্টি কে, এটা কি মেল? হ্যাঁ এটা মেল, এটা থার্টি কে, থার্টি কে। হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেলটা একটু মেলটার চেয়ে বেশি জোস, কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম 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 অনেক সুন্দর।
এটার পশমটা কাটা যদিও।
এই যে এই এই লোক, এই ব্যক্তি খুব খুব ঝামেলা করে, এই যে ছোট মরিচের ঝাল বেশি,
Pomeranian. শোনো শোনো শোনো, এমন করো না, পাগলামি করো না।
অনেক কিউট, আসলে অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আচ্ছা, এ এইটা এইটা দেখি।
এটা হচ্ছে আমাদের জোজো, অনেক আগের কুকুর, অনেক আগের। এটা এমন মনে করেন না যে সাদা কালো বলে পাখা চুল, এটা কিন্তু স্টাইলটা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জোজো, ওর নাম হচ্ছে জোজো।
হ্যাঁ জোজো, পশম কাটা।
আর Siberian husky র নামটা আমরা মনে হয় দর্শকদের বলিনি, প্রথম মেলটা যেটা দেখাইছি।
মেলটার আমরা ছোট থাকতে কিনেছিলাম এক লাখ টাকা দিয়ে, ইম্পোর্টেড।
হ্যাঁ হ্যাঁ, ওর নামটা, ওর নামটা আমরা বলে দেব, মাইলো, মাইলোর নামটা আমরা বলি নাই, এই জন্য বলে দেব।
ওর কিন্তু নামটা হচ্ছে মাইলো, মাইলো, মাইলো ফেমাস এখন এই জায়গায় মোটামুটি হ্যাপি পাপিতে।
এটা দাম বলা যাবে
এইটার দাম থার্টি কে, থার্টি।
থার্টি, থার্টি, অনেক ঘর।
এটা কিন্তু বড় পশম, এক হাত এক ডিব্বার মতো।
এলে কি কেটে দিচ্ছেন এখন?
হ্যাঁ কেটে দেওয়া ভাই গরমের কারণে।
কেটে দেওয়া আছে গরমের কারণে। খুবই সুন্দর।
Pomeranian Pomeranian গুলোও কেটে দিতাম, খালি আপনি ভিডিও করবেন বলে কেটে দেওয়া হয় নাই।
না না না, এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, ওকে দেখতে অনেক কিউট লাগতেছে। এই অবস্থা
এরা সবসময় এসিতে থাকে, এই জন্য পশমগুলো কাটা হয় না।
না, আর আরামই আছে বেশ, খুবই সুন্দর,
হুম এই যে এই যে এই দেখেন shih Tzu কিন্তু অনেক জোস একটা ব্রিড, খুবই ফ্রেন্ডলি, মানে আমাকে কিন্তু বেশি একটা চিনে না, তবুও এসে আমার সাথে মানে ইয়া করছে,
খুব ফ্রেন্ডলি। হ্যাঁ খুব ফ্রেন্ডলি, অনেক সুন্দর। নেক্সট আমরা কি দেখবো? এগুলো দেখানো শেষ আমাদের।
Attention seeker.
এইটা
হুম দেন না, ও চাচ্ছে একটু অ্যাটেনশন দিতে, একটু অ্যাটেনশন চাচ্ছে, মানে ওর একটু আদর টাদর চাচ্ছে, হিংসা হচ্ছে ওর।
একটু অ্যাটেনশন চাচ্ছে। সবগুলোই কিউট, অনেক সুন্দর।
ফুল অ্যাডাল্ট কিন্তু এরা, কিন্তু বাচ্চা না, অনেকে বাচ্চা ভাবতে পারে, সব অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, এগুলোও অ্যাডাল্ট।
এগুলো সব অ্যাডাল্ট, এগুলো সব অ্যাডাল্ট, সব কিউট, সবগুলোই অ্যাডাল্ট, এগুলো অ্যাডাল্ট, সবগুলো অ্যাডাল্ট, খুবই সুন্দর।
চলো আমরা এখানে ঢুকে যাই। এবার আমরা একটু বাজেট ফ্রেন্ডলি কুকুর দেখাবো।
অন্য ভিডিও দেখি। হ্যাঁ হ্যাঁ আমরা দেখি।
আসো আসো আসো।
Jubayer Bhai, কোন জায়গায় নিয়ে আসলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, দেখার জিনিসের শেষ নাই আজকে, বুঝছেন?
জি
সব কথা তো আর ভিডিওতে হচ্ছে না, মানে ক্যামেরা লেন্স ছোট হয়ে যাচ্ছে আসলে পরিবেশ অনুযায়ী।
জি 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 আচ্ছা জি, ভিজিট করে যায়।
তো সেই ক্ষেত্রে সবাই আসবে, আমি চাই সবাই এই জায়গাটা ভিজিট করুক।
এটা তো মাটির ঘর।
জি ভাই, মাটির ঘর, এখানে আমরা বসার জন্য সবার প্লেস বানাইছি, কারণ সবাই আসলে বিল্ডিং এ থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে, তো গ্রাম্য পরিবেশটা অনেকেই মিস করে।
জি, এটা হচ্ছে মাটির। জি, মিস করে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই জন্য আসলে একটা নতুন নতুন করে, হ্যাঁ অবশ্যই ভিতরে ঢুকেন, আমরা ভিতরে দেখাই।
এই তো মাটির ঘরে ভিতরে কি কি আছে ভাই? ও, এটা তো বনিদে অবস্থা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এখানে কিন্তু ডেকোরেশন এখনো অনেক বাকি আছে।
অনেক বাকি আছে আসলেই, কিন্তু গর্জিয়াস। এইখানে সেই পুরোনো আমলের সেই খাট, এই যে রাজা বাদশাদের যে খাট যেভাবে ইউজ করা হতো সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, রাজা বাদশাদের মতো
লাইটিংটা অনেক জোশ হয়েছে ভাই, অনেক সুন্দর, অনেক জোশ।
লাইটিং আর হবে উপরে।
উপরে পুরোটাই কাঠের দোতলা আছে, আমরা দোতলায় যাব, আমরা ছাদে যাই।
হ্যাঁ দোতলা আছে, ছাদেও যাবো আমরা।
কি ভিডিওটার সাথেই থাকুন, আমরা ছাদে যাচ্ছি, তাহলে একটা আইডিয়া পাবেন যে আমরা কোন জায়গায় আসছি।
আর এগুলো হচ্ছে আমাদের গাছ হবে। হ্যাঁ হ্যাঁ, পদ্ম পুকুর টাইপ, পদ্ম টাইপের।
এইগুলোতে হবে গাছ, এইগুলোতে গাছ হবে। আমরা দোতলায় যাচ্ছি।
এটা হচ্ছে সিঁড়িটাও একটু ইউনিক, কাঠের।
হ্যাঁ, কাঠের সিঁড়ি,
এখানে আমরা গাছ দিয়ে ইয়া করে ফেলবো, যে এখানে গাছ দিয়ে একটা শেড করে ফেলবো আলাদা,
এই পাশটা গাছ হবে পুরোটাই, এই পাশটা পুরোটাই গাছ হবে। এই যে দৃশ্যটা একটু দেখাই আপনাদেরকে, অস্থির ঘোরার জন্য।
ছোটখাটো একটা রুফটপ।
এটা যদি রেস্টুরেন্ট হয় আশা করি খুব জমবে জুবাইর ভাই।
হ্যাঁ, আর সব খাবার রিজনেবল প্রাইসে থাকবে ভাইয়া।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে থাকবে। দারুণ। এই যে নিচের ভিউটা আমরা দেখে আসছি, এখন উপরের ভিউ।
আমরা এখানে কাঠের চুলার ব্যবস্থা করবো। হ্যাঁ হ্যাঁ, যে তিনশো ফিটের যে হাঁসের মাংস বিক্রি হয় এই টাইপের জিনিসগুলো শীতকালে আর কি এটা।
কাঠের চুলা রান্না করে খেতে পারবে। জি, শীতকালে
হ্যাঁ, এখন তো গরমকালে কেউ হাঁসের মাংস নামও নিতে চাবে না, সেই ক্ষেত্রে আর কি শীতকালে পিকনিক টিকনিক করতে চাইলে কেউ আলাদাভাবে করতে পারবে।
অনেক সুন্দর। জি, জোশ কিন্তু জোশ, ফ্যান্টাস্টিক একটা জায়গায় ঘুরে গেলাম, সেই সাথে আমরা কিছু এক্সোটিক পেটসও দেখতে পেলাম।
জি,
দারুণ। জুবাইর ভাই মাশাআল্লাহ বলতেই হয়,
মানে রাস্তা দিয়ে যদি হাঁটা হয় যে কেউ দেখতে বাধ্য আমার হাতে
অনেক সুন্দর এগুলো পুতুল, এক একটা পুতুল, এই একটা,
পুতুল পুতুল এক একটা।
ফুল হোয়াইট, বাজেট ফ্রেন্ডলি।
একটা এই যে অনেক ফ্রেন্ডলি,
এদের দাম কিন্তু এত না Shih Tzu লাসার মতো।
এগুলো অনেক শান্ত, অনেক শান্ত,
হ্যাঁ, শান্ত শান্ত প্লাস অনেক প্লেফুল। আমি ছেড়ে দিলে আপনি দেখতে পারবেন যে কতটা দুষ্টু।
খুবই। এই যে খুব সুন্দর দেখতে, এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
শুরু হয়ে গেল। এটা হচ্ছে ওদের বড় বোন, বড় বোন, বড় বোন, আগের বারের বাচ্চা।
এটা বড় বোন, এটা বড় বোন, আগের ঘরের বাচ্চা না?
হ্যাঁ,
আর এগুলো পরের ঘরের। ওদের মা কই?
এই যে মা, মাটা এখনো ঘরে।
এই এই যে মা এখানে শুয়ে আছে, এই ও এখানে শুয়ে আছে মাটা।
আচ্ছা আসো আসো মিনি, আসো মিনি, দেখি আমি বের, আসো।
মাটাকে দেখাই,
মাটার ফারগুলো একটু দেখেন। অনেক কুকুরের বাচ্চা দিলে কিন্তু ফার পড়ে যায়, হ্যাঁ অটোমেটিক।
অনেক
যেমন আমাদের পেয়ারা পড়ে গেছে, পেয়ারা
খুবই খুবই সুন্দর,
ওর ফারগুলো দেখেন, একটা উকুনও নাই শরীরে।
একদম স্নো হোয়াইট, স্নো।
হ্যাঁ, স্নো হোয়াইট। মেয়েও এরকম, মাও এরকম, দেখলে বোঝা যাবে না যে মেয়ে আর মা।
এই যে মেয়ে, এটা না বোঝা যাচ্ছে না। এরা এই যে এই যে আমার সাথে কি করে, এই যে আমার জুতার উপরে।
হ্যাঁ, এরা অনেক প্লেফুল, এরা সারাদিন একটা মানুষকে ব্যস্ত রাখা যথেষ্ট।
মা মেয়ে তো একই সমান।
এটা নেন, এই দেখেন,
এই যে খেলতেছে, এই যে এই যে খেলতেছে, এগুলো তো পুতুলের মতো দেখতে।
এটা মনে হচ্ছে মেল। হ্যাঁ, এটা মেল।
এটা মেল, ওই যে লাফাচ্ছে ওই যে।
হ্যাঁ, এটা মেল। এটা কি ফিমেল? এটাও মেল, এটা মেল।
এটা ফিমেল, মেল, এটা ফিমেল, পটি করতেছে।
হুম,
আচ্ছা, এবার মা এবং মেয়ে কোনটা কোন দামে সেল হবে?
হ্যাঁ, এটা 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 ফিমেল, এটা মেয়ে আর কি।
এই যে এটা মেয়ে, এটা কি দামে সেল হবে?
হ্যাঁ, এটা মেয়ে। হ্যাঁ, এটা সেল হবে বারো হাজার টাকা।
বারো হাজার।
জি হ্যাঁ, এর একবারও বাচ্চা করে নাই, নিউলি অ্যাডাল্ট, চাইলেই ব্রিডিং এ দেওয়া যাবে।
কমেই পাচ্ছে কিন্তু হাই মিউটেশন এটা, খুব সুন্দর, ফুল অ্যাডাল্ট, বারো হাজার চাওয়া দাম।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
আর মাটা যদি কেউ নিতে চায়,
মাটা যদি কেউ নেয়, এই বাচ্চাগুলো সেল হওয়ার পর, কারণ এখন একটু দুধ খায় বাচ্চাগুলো, অবশ্য বাচ্চাগুলো কিছুদিনের ভিতরে সেল হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাচ্চাগুলো সেল হওয়ার পর মাটা কেউ যদি নেয় তাহলে আমরা পনেরো হাজার টাকা রাখতে পারবো।
বারো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পড়বে।
না, পনেরো হাজার। হ্যাঁ, মাটা একটু দাম বেশি হবে, কারণ মাটা এর আগেও দুই তিনবার বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড,
হ্যাঁ, আর কোয়ালিটিফুল বাচ্চা প্রত্যেকবারই।
অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। ওদের এই বাচ্চাগুলো এত কিউট। এই যে এই যে ওরা ওরা এখানে এদের সাথে এই যে খেলতেছে।
মিনি
বাচ্চাগুলো কি দামে সেল হবে?
বাচ্চাগুলো দশ হাজার টাকা করে সেল হবে।
দশ হাজার করে না?
জি,
এই যে কিউট কিউটের ডিব্বা, এগুলো হচ্ছে দশ হাজার করে সেল হবে।
এগুলো বাজেট ফ্রেন্ডলি।
এখন কি নিয়ে পালতে পারবে কেউ নিতে চাইলে?
হ্যাঁ হ্যাঁ, এখন নিয়ে পালতে পারবে। এখন ওরা খাবার খায়। একটা কুকুরের দাঁত উঠে গেছে দেখেন এক একজনের, আমি আপনারা দেখা দিই, অনেকে দেখতে হয়তো মনে করে বাচ্চার দাঁত উঠে নাই, আগে থেকে সেল করতেছে।
এখন যে দুধ খায় বললে, এই যে হ্যাঁ দাঁত হয়ে গেছে।
প্রত্যেকটা বাচ্চা দাঁত উঠে গেছে। আর এই দাঁতটা কামড় দিলে কোনো কিছু হবে না, কারণ ওরা ভ্যাকসিনেটেড ওর মা।
এখনো যে দুধ কিচ্ছু হবে না, না? এগুলো তো এখনো দুধ খায়, দুধ খায় এখনো, এখনো দুধ খায়।
হ্যাঁ, দুধ খায়, এখন দুধ খায়।
এই যে খেলতেছে, খুব প্লেফুল মাশাআল্লাহ। এগুলোর দাম সম্পর্কে আমরা আইডিয়া পেয়ে গেলাম।
এগুলো ডিওয়ার্মিং ডান, ভ্যাকসিনেশন করে আমরা বিক্রি করে দিব।
খুবই সুন্দর, এই
আর চাইলে কেউ ভ্যাকসিনেশন নিজেও করে নিতে পারে, সমস্যা নেই।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
খাবার খাচ্ছে লাঞ্চ টাইম।
এটা লাঞ্চ টাইম।
খুব সুন্দর একটা জায়গায় নিয়ে আসলেন আমাদের Jubayer ভাই, এবং ভিজিট করে আমার নিজেরই অনেক ভালো লাগলো, আশা করি দর্শকদের আরো ভালো লাগবে।
বাচ্চাগুলো আমরা একটু লাইটে নিয়ে আসছি, কারণ ওখানে অনেক গ্যাদারিং।
জি,
তো এই হচ্ছে বাচ্চা, এখানে
পুতুল,
এখানে তিনটাই মেল, তিনটাই মেল।
তিনটাই মেল, তিনটাই মেল,
আমরা আমি এর আগে হয়তো একটা ভিডিও শেয়ার করছিলাম তিনটাই ফিমেল হাটে নিয়ে।
তিনটাই ফিমেল, এখানে তিনটাই মেল
জি, এখানে তিনটাই মেল, এরকম হয় মাঝে মধ্যে। যদি কেউ ফিমেল চায় ফিমেল বাচ্চা দেওয়া যাবে, আমার কাছে ফিমেল বাচ্চা আছে।
দেয়া যাবে। অনেক সুন্দর পাপিগুলো, অনেক দেখতে অনেক কিউট।
হ্যাঁ জি।
তো দর্শক, আজকে আমরা কিন্তু সুন্দর একটি dog ক্যানেলে এসে ঘুরে গেলাম এবং আপনাদেরকে কষ্ট করে যে ভিডিওটা শেয়ার করলাম এই কারণেই যে এত সুন্দর সুন্দর কালেকশন এখানে পাওয়া যাচ্ছে। এবং আমরা হচ্ছে হ্যাপি পাপির লোকেশন অলরেডি শেয়ার করে দিচ্ছি। এখন হচ্ছে আমরা জুবাইর ভাইয়ের কাছ থেকে আমাদের হচ্ছে ফোন নাম্বার, যে নাম্বারে যোগাযোগ করলে দর্শকরা এই সুন্দর সুন্দর ডগগুলো দিয়ে।
আরেকটা কথা ভাই একটু বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কেউ যদি চায় এখানে এসে ভিজিট করতে, কুকুর কিনবে না সে, কিন্তু কুকুরের জন্য মানে সময় কাটাতে তার ভালো লাগে, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু পসিবল।
জি, হুম হুম, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এখানে সম্ভব।
এই ক্ষেত্রে আমাদের হ্যাপি পাপিতে পেজ আছে, ওখানে সব রকম ডিটেলস আছে, কবে খোলা থাকে, কবে বন্ধ, কখন খোলা থাকবে, কারণ আমাদের স্টাফদেরও একটা ব্যাপার আছে, সবসময় তো আর সবাই ফ্রি থাকে না।
জি, হুম হুম হুম, রাইট, জি, হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেলেবেল থাকে না,
হ্যাঁ, তবে ফ্রাইডে আর অন্যান্য দিন প্রতিদিনই চাইলে কেউ ভিজিট করতে পারে, কোনো সমস্যা নাই।
ভিজিট করতে হবে, চাইলে এসে ভিজিট করে যেতে পারবে।
সেই ক্ষেত্রে ভিজিটিং এর একটু চার্জ আছে, ওইটা আমাদের সব ডিটেলস ওখানে লেখা আছে, দেখে নিবে, সমস্যা নেই।
চার্জ আছে? আচ্ছা আচ্ছা, ওই চার্জগুলো আপনারা দেখে নিতে পারবেন এবং ভিজিট করে যেতে পারবেন।
হুম, কারণ সবাই বাসায় কুকুর পালতে পারে না।
আর একটা সুবিধা মনে হয় আছে, আপনি আমাকে শুরুতে বললেন যদি কেউ দেশের বাইরে ঘুরতে যায় অথবা দেশের মধ্যেই দেশের ফস্টারিং হোম, এই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, ফস্টারিং হোম, হ্যাঁ সেই ক্ষেত্রে ফস্টারিং হোম ক্ষেত্রে সেক্ষেত্রে যদি চায় যে আমাদের এখান থেকে তার খাবার যাবে কুকুরের বা বিড়ালের যে কোনো কিছু অ্যানিমেল, তো সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে যদি চায় সে খাবার দিতে পারে, সে যদি চায় খাবার নিয়ে এসে নিজেও দিয়ে যেতে পারে, ডগ ফুড বা অন্যান্য ফুড।
জি জি, হ্যাঁ, হুম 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 হুম
তার কুকুর কীভাবে অভ্যস্ত, অবশ্যই কুকুরটা ভ্যাকসিনেটেড হওয়া লাগবে।
হুম, ভ্যাকসিনেটেড হওয়া লাগবে, যাতে রিস্ক ফ্রি থাকতে হবে।
হ্যাঁ, কুকুরটা বা বিড়ালটা, হ্যাঁ রিস্ক ফ্রি থাকলে আর কুকুরটা যদি সুস্থ থাকে, যদি অসুস্থ থাকে তাও রাখা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে ট্রিটমেন্টের আলাদা একটা খরচ তার বহন করতে হবে।
জি জি, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
তবে আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের কুকুরগুলো আল্লাহর মতো সুস্থ, ভ্যাকসিনেটেড, তো সেক্ষেত্রে আমরা ভ্যাকসিনেটেড কুকুরটা রাখার চেষ্টা করব ফস্টারিং এর জন্য।
জি জি জি, ডেফিনেটলি। তাহলে আপনার এখানে আসার লোকেশন আমরা জানি, এখন গ্রুমিং করে থাকেন, খুবই ভালো।
আর আমরা গ্রুমিংও করি, গ্রুমিং করে থাকি, কুকুরের বিভিন্ন সার্ভিস দিয়ে থাকি, বাসায় গিয়েও দিয়ে থাকি, এখানে এনেও করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই সুবিধাগুলো কিন্তু পাওয়া যাচ্ছে দর্শক এখান থেকে।
হ্যাঁ,
তো আপনার এখানে আসার যোগাযোগের নাম্বার আর কি, যেভাবে আপনার নাম্বারটা শেয়ার করুন।
নাম্বারটা আমি আমার নাম্বারটাই দিয়ে দিই।
জি, বলে দেন একটু।
হ্যাঁ, zero one seven five four eight triple nine হ্যাঁ জিরো সেভেন।
Zero one seven five four eight triple nine zero seven.
জি, আরেকটা আছে, আচ্ছা zero one seven five four eight triple nine zero seven.
আরেকবার বলে দেন, আরেকবার বলে দেন। জি জি জি, এই নাম্বারটা আমরা স্ক্রিনে ইউজ করবো, স্ক্রিনে দেওয়া থাকবে।
আর হ্যাঁ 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 একটাই থাক, একটাই থাক নাকি?
আরেকটা নাম্বার থাকলে একটাই থাক দর্শক, এই number last seven zero আগের নাম্বারের সাথে
আরেকটা হচ্ছে last seven zero। হ্যাঁ, আগের নাম্বারের সাথে জাস্ট সেভেন জিরো আর জিরো সেভেন দুইটাই আমার নাম্বার, একই সিরিয়ালের।
zero seven zero zero seven. Very good.
জি
তাহলে দর্শক, আশা করি আজকের ভিডিওটি অনেক অনেক সুন্দর হয়েছে এবং আপনাদের ভালো লাগবে।
এবং আপনারা এরকম যারা dog লাভার আছেন বা যারা পছন্দ করেন তারা ভিডিও বেশি বেশি চান কিনা সেই সম্পর্কে আমাকে জানাবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো। এবং ভাইয়ার যদি কালেকশন আরও বাড়ে সেক্ষেত্রে আমরা আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো।
জি, অবশ্যই বাড়বে আমাদের কালেকশন। জি
টিল then আপনারা ভালো থাকবেন, Murshed and Pets চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে।
জি।
আপনারা ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, টাটা।